শেষ মুহূর্তে জমে উঠেছে মুসলিম উম্মার অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা, যেটা বাংলাদেশের মানুষের কাছে কোরবানির ঈদ নামেই সবচেয়ে বেশি পরিচিত। পশু কোরবানির মাধ্যমে এই উৎসবটি পালন করে বিশ্বের সব মুসলিমরা। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার সবচেয়ে বড় কোরবানির পশুর হাট বড় খোঁচাবাড়ি হাটে। খামারিদের অভিযোগ,
আর কি লাভ আছে ভাই, বর্তমানে যে বাজার, গরু পোষাটাই আমাদের বোকামো। তিনটা গরু কিনা আছে আমার 3 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা খাইলো, এখন আনে বিক্রি করলাম মাত্র 3,80,000 টাকা। ক্যাশ টাকাই নাই আমার।
আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে দেওয়া তথ্য মতে ঠাকুরগাঁওয়ে এবছর প্রায় 1,30,000 পশু পালন করা হয়েছে, যার মধ্যে জেলার চাহিদা রয়েছে 91,000। এই চাহিদা পূরণ করেও তা বাইরে পাঠানো সম্ভব। আমরা যদি আরও আপনাদেরকে জানিয়ে রাখি, ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব ABM Firoz ওহিদের নেতৃত্বে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য তার লোকবল নিয়োগ করেছেন এখানে, এবং সেই সাথে তারা মাইকিং এবং জাল নোট শনাক্তকরণের জন্য বুথ স্থাপন করেছেন। ইজারাদাররা জানান, এখানে প্রায় 8 কোটি টাকার বেচাকেনা করা সম্ভব। Abul Wahab, Thakurgaon journal.